হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Sonali Prantore channel থেকে আপনাদের সঙ্গে আছি আমি সাদিয়া। ক্ষুদ্র ও মাঝারি শিল্পের প্রসার এবং উদ্যোক্তাদের উৎসাহিত করতে দীর্ঘ 4 বছর পর কুমিল্লা স্টেশন ক্লাবের আয়োজনে ক্লাব প্রাঙ্গণেই শুরু হয়েছে শিল্প ও বাণিজ্য মেলা। এই মেলার উদ্বোধন হয়েছিল বছরের প্রথম দিনেই। প্রথম দিন থেকেই এই মেলায় উপচে পড়া ভিড়। আমরাও চলে গিয়েছিলাম এই উপচে পড়া ভিড়ের মাঝে মেলা উপভোগ করতে। আমরা বিকেল 3টের দিকে গিয়েছিলাম এই মেলায়। তখনও মেলায় অনেক ভিড় ছিল। আমরা বিকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ছিলাম মেলায়। সন্ধ্যার দিকে মেলায় আরও অনেক বেশি ভিড় হয়েছিল। মেলা শব্দটি শোনার সঙ্গে সঙ্গে আমাদের মনে আনন্দের অনুভূতি হয়। মেলার আক্ষরিক অর্থ মিলন। মেলায় একে অন্যের সঙ্গে ভাব বিনিময় হয়। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর বলেছেন, প্রতিদিন মানুষ ক্ষুদ্র, দিন একাকী, কিন্তু উৎসবের দিন মানুষ বৃহৎ। সেদিন সে সমস্ত মানুষের সঙ্গে একত্র হইয়া বৃহৎ। সেদিন সে সমস্ত মনুষ্যত্বের শক্তি অনুভব করিয়া মহৎ। ঢাকা ও কুমিল্লা সহ দেশের বিভিন্ন অঞ্চল থেকে প্রতিষ্ঠানগুলো পণ্য সামগ্রী নিয়ে স্টল দিয়েছেন মেলায়। তবে মেলায় বিদেশি পণ্যের চেয়ে দেশি পণ্যের ব্যাপক সমাহার ঘটেছে। মাত্র কিছুদিন আগে শুরু হওয়া মেলায় লোকজনের উপচে পড়া ভিড়। মেলায় ছোট বড় শতাধিক স্টল ঠাঁই পেয়েছে। এসব স্টলে মিলছে বাহারি শোপিস, জুয়েলারি সেট, কুটির শিল্প, হস্তশিল্প, মেয়েদের শাড়ি, বুটিক্সের টু পিস, থ্রি পিস সহ নানা ধরনের পণ্য। এছাড়াও রয়েছে শীতের পোশাক, বাচ্চাদের খেলনা, পোশাক, ইলেকট্রনিক্স সামগ্রী, নিত্য প্রয়োজনীয় তৈজসপত্র, ঢাকা থেকে আগত ফুচকা, চটপটি, আচার ও বেকারি আইটেমের দোকান। বিশেষ করে নারীদের গহনার পাশাপাশি পুরুষদের কোট প্যান্টের দোকানও রয়েছে। আর শিশুদের জন্য রাখা হয়েছে নাগরদোলা, ম্যাজিক নৌকা, ট্রেন সহ মজাদার বিনোদনমূলক আকর্ষণ। কুমিল্লা শহর ও শহরতলি ছাড়াও দূর দূরান্ত থেকে আসা ক্রেতা দর্শনার্থীদেরও ভিড় বাড়ছে প্রতিদিনই। মেলায় পাওয়া জিনিসপত্রের দাম সাধ্যের মধ্যে রয়েছে বলে দাবি বিক্রেতাদের। দিনে দিনে ক্রেতা বাড়ছে, কেনা বেচাও জমজমাট। মেলা শুরুর দিন থেকে এখন পর্যন্ত অসংখ্য দর্শনার্থীদের উপস্থিতিতে উদ্যোক্তা ও ব্যবসায়ীরা দীর্ঘদিন পর কুমিল্লার এই শিল্প ও বাণিজ্য মেলায় ব্যবসা ভালো হওয়ার আশা করছেন। বেশ কয়েক বছর বন্ধ থাকার পর এবারের মেলা সবাইকে আনন্দ দিচ্ছে।
কুমিল্লার এই বাণিজ্য মেলায় সারা দেশের তাঁত, কুটির, বুটিক সহ বিভিন্ন দোকানিরা এতে অংশ নেওয়ায় মেলা প্রাণবন্ত হয়ে উঠেছে। প্রতিদিন সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত খোলা এই মেলা চলবে আগামী 31 জানুয়ারি পর্যন্ত। গত 1 জানুয়ারি মাসব্যাপী এই মেলার উদ্বোধন করেন কুমিল্লা জেলার প্রশাসক ও পুলিশ সুপার। আর কথা বাড়াবো না, শুধু ঘুরে ঘুরে দেখব। আপনারাও আমার সাথে দেখুন আর মেলার আনন্দ উপভোগ করুন। গাইস, মেলায় এত ভিড় ছিল যে আমরা সামনের গেট দিয়ে বের হতে পারিনি, আমাদেরকে পিছনের গেট দিয়ে বের হতে হয়েছে। তারপরও আমরা অনেক আনন্দ করেছি। আপনারাও আসবেন মেলায়, আশা করি আপনারাও অনেক আনন্দ পাবেন। গাইস, আপনারা যদি প্রমোশনাল ভিডিও করাতে চান তাহলে আমাদের কমেন্ট বক্সে আমাদের টেলিগ্রামের লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। গাইস, মেলাটা কিন্তু সম্পূর্ণ স্টেশন ক্লাবের মধ্যে বসেছে। তো স্টেশন ক্লাবের ভিতরে যেহেতু বসেছে, এই মেলাটা অনেক বড়, এখানে অনেকগুলো স্টল রয়েছে। তো এই মেলাটা ঘুরে ঘুরে দেখতে দেখতে অনেকের পা ব্যথাও হয়ে যেতে পারে। পা ব্যথা হয়ে গেলেও কোনো ব্যাপার না, যেহেতু মেলাটা অনেক সুন্দর সুন্দর জিনিস দেখতে গেলে তো একটু কষ্ট করতেই হবে, অসুবিধা নেই। যারা এখনও মেলায় আসেননি তারা কিন্তু খুব তাড়াতাড়ি চলে আসুন। আর যারা মেলায় এসেছে তাদের তো মন আবার চাইবে এই মেলাতে আবার যেতে, তাহলে তারা কি করবেন, তারাও চলে আসুন মেলায়। গাইস, এই মেলায় কিন্তু নানা ধরনের খাবার রয়েছে। যেখানে একটা দেখতে পাচ্ছেন একটা ভাইরাল একটা খাবার, এটা হচ্ছে স্মোক বিস্কিট। এটা কিন্তু একটা খুবই একটা ভাইরাল খাবার দেখতে পাচ্ছেন। তো আপনারা এই মেলায় আসলে কিন্তু এটাও ট্রাই করতে পারবেন। তাছাড়া আরও আকর্ষণীয় বিভিন্ন ধরনের খাবার, বিভিন্ন ধরনের জিনিস আপনারা উপভোগ করতে পারবেন এই মেলায় আসলে। গাইস, এই মেলার একটা আকর্ষণীয় জিনিস হচ্ছে এই মেলার পান। গাইস, আপনারা চাইলে কিন্তু পানও ট্রাই করতে পারেন। গাইস, এতক্ষণ ধৈর্য সহকারে আমাদের ভিডিওটা দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, সাথে কিন্তু লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ গাইস।